নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? Mitali lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো প্রতিদিনের মতো তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। তো তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো এখনো বাজে সকাল আটটা। তো আমার কিন্তু সমস্ত কাজ বাজ সারা হয়ে গিয়েছে। তো এইমাত্র পুজোটাও দিলাম। তো পুজো দিয়েছি। আজকে আর জামা কাপড় কিছু ভেজায় না, কাচি না। তো কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওগুলো তো তোমরা দেখেছো, দেখিয়েছি যে বাড়ির ভেতরে মেলা ছিল। তো ওগুলোই হচ্ছে গিয়ে রোদে এখন দিতে যাব। তো আজকেও রোদের অবস্থা ভালো নেই, তো এই মেঘঝা মেঘঝা করছে। তো চলো তাতেই মিলে দিয়ে আসি, হাওয়াতে শুকনো হবে। আর তো চলো এখন ছাদে যাই। তো এই যে দেখো সেই এক গামলা কালকের জামা কাপড়, এগুলোই এখন মিলতে যাব ছাদে, গামলার মধ্যে নিয়েছি। তো চলো জামা কাপড়গুলো তো মিলে দিলাম, কিন্তু একেবারে রোদ্রুর দেখা নেই, অন্ধকার হয়ে যাচ্ছে মেঘে। তবুও জামা কাপড়গুলো মিলে দিলাম, হাওয়া দিচ্ছে, হাওয়াতে শুকনো হয়ে যাবে। আর দেখো রোদ না পাওয়ার ফলে কি অবস্থা হয়েছে। এই যে দেখো রোদ না পাওয়ার ফলে আমসত্ত্বগুলোর অবস্থা হয়েছে। দেখো আমসত্ত্বগুলো তো শুকনো হয় না তো হয় না, তো তারপরে কেমন নষ্ট নষ্ট হয়ে গিয়েছে। আজকে যদি রোদ পায় তো ভালো হবে, না হলে ওকে ফেলে দিতে হবে আর কি। আর এই যে গোটা ছাদ জুড়ে সবারই জামা কাপড় মেলা আছে। তো চলো এইবারে যাই নিচে। আর এই যে দেখো আকাশের অবস্থা একেবারে অন্ধকার হয়ে আছে।
দেখো জামা কাপড়গুলো কিন্তু মিলে দিয়ে আমি আসতে পারি না, আবারও বৃষ্টি এসে গেছে। দৌড়ে দৌড়ে গিয়ে আবার ওই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে রেখে দিয়েছি। তো পরে বৃষ্টি মানে রোদ্রু বেরোলে আবারও দেবো রোদ্রুতে। তো তারপরে দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি মেয়ের জন্য, এই যে মেয়েকে মুড়ি খেতে দেবো, পড়তে গিয়েছিল চলে এসেছে। তো যার কারণে ওর জন্য এই যে আলু সেদ্ধ করে নিয়েছি। তো এই যে পেঁয়াজ, লঙ্কা, নুন আর তেল দিয়ে আর চানাচুর দিয়ে আলুটা মেখে নেব। তো মেখে মুড়ি খেতে দেব। আর ও কিন্তু এরকম আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে বেশ পছন্দই করে। তো যার কারণে দেখো এই যে আমি কিন্তু আলুটা সেদ্ধ করে মেখে নিচ্ছি। তো চলো ওকে খেতে দিয়ে দিই। মেয়েকে খেতে দিয়ে আমি কিন্তু আবারও চলে এসেছি ছাদে। তো বৃষ্টিটা ধরেছে, হালকা হালকা একটু রোদের চিকচিকানি বেরোচ্ছে, যার কারণে আমি আবারও জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে গিয়েছি। তো দেখো আবারও কিন্তু বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো জামা কাপড়গুলো কিন্তু আমি তুলে নিয়ে চলে এসেছি, ওটা তোমাদের দেখালাম না।
তো তোমাদের তো দেখালাম আবারও বৃষ্টি হচ্ছে, আর জামা কাপড়গুলোকে নিয়ে কাল থেকে হায়রানে পড়েছি। তো কাল থেকে শুকনোই করতে পারছি না জামা কাপড়গুলো, শুধু ছাদে নিয়ে যাচ্ছি আর গুড়িয়ে নিয়ে আসছি। তো আজকেও দেখো কেমন এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যখন একটু বৃষ্টি ধরে তখন জামা কাপড়গুলো মিলে দিয়ে আসি, আবারও তুলে নিয়ে আসি। তো এই করে করে বিরক্তি এসে গেছে জামা কাপড়গুলো এখন ওই যে ছাদ থেকে, এখন না এগুলো হচ্ছে কি আমি রান্না করতে করতেই কিন্তু বৃষ্টিটা ওই রকমই হচ্ছে, বন্ধ হচ্ছে, এরকম কতবার যে জামা কাপড়গুলোকে তুলেছি মিলেছি বলার নেই। তো একেবারে বিরক্তি হয়ে জামা কাপড়গুলো বাড়িতেই মিলে দিয়েছি বাড়ির ভেতরে। তো আর আর ছাদকে আর নিয়ে যাব না, আর আজকে রোদ বেরোবে বলেও কোনো আশা নেই। তো আর কি জামা কাপড়গুলো তো ঘরেই মিলতে হয়েছে, তো বাতাস লেগে লেগে শুকনো হয়ে যাবে। আর আমার কিন্তু রান্না বান্না হয়ে গিয়েছে, তো রান্না বান্না হয়ে গিয়েছে, মেয়েকে খেতেও দিয়েছি। আর আজকে রান্না করার মতো করেছি বলতে, তো গতকালকে যে মাংস করেছিলাম, তো মেয়ে তো বাড়িতে ছিল না, আর মাংসটা তোমরা তো দেখেইছো আমরা অনেকটা পরিমাণেই ছিল, তো আমরা দুজনে ততটা খেতে পারবো না, তো ফ্রিজের মধ্যে রাখা ছিল। তো সেই মাংসই আজকে গরম করেছি। আর তোমার আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, আর হচ্ছে গিয়ে আম কেটে দিয়েছি, লেবু কেটে দিয়েছি, আর মাংসটা গরম করে দিয়েছি। তো এই দিয়েই আজকের ভাতটা খাওয়া হয়ে যাবে। তো ওকে খেতে দিয়ে এসেছি, খেতে দিয়ে আমি একটু ওপরে এসেছি, রান্নাবান্না তো হয়ে গেল। আর হচ্ছে গিয়ে এখনও কড়াই টড়াইগুলো ধুতে যেতে পারি না, বৃষ্টি হচ্ছে বাইরে, তো বৃষ্টি থামলে তারপরে ওগুলো ধুতে যাব। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হাত পাবেনি
ওই মাছটা দাঁড় করাতে পারবো?
না, ওর অতই নেই। চল যা পেছো ওকে চল চ।
জুতাটা পরনি সেও তো পা আবার কাদা হবে।
রংটা লাগছে।
তো এগুলো কি বলো তো, তোমরা তো দেখলেই, তোমাদের দেখালাম। গাছে মেয়ে কিন্তু পাড়তে গিয়েছিল, আর এগুলো তো জাম, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমাদের জাম গাছ আছে, তো মেয়ে ওখান থেকে জাম পেড়ে নিয়ে এসে এই যে চাট করে নিচ্ছে, আর কি কি দিচ্ছে তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। আর ও কিন্তু জুতোটা পরে যায় না, তার কারণ হচ্ছে বৃষ্টি যেহেতু হয়েছিল, কাদামাটি, তার কাদামাটিতে জুতো পরে গেলে চিটিয়ে যাবে, যার কারণে ও জুতো পরে যায় না। আর আমারও পায়ে কিন্তু জুতো ছিল না, আমরা বাড়িতে এসে জুতো পরে পা ধুয়ে নিয়েছি। তো তারপরে দেখো জামগুলো এই যে গুঁড়িয়ে নিয়ে এসে, আর এই জামগুলো কিছুটা পেড়েছে আর কিছুটা গাছের গোড়া থেকে কুড়িয়েছে। আর যেহেতু ঝড় বৃষ্টিটা হয়েছে তো ঝড়ে মানে পড়েছে, তো সেখান থেকে কিছুটা কুড়িয়েছে আর কিছুটা পেড়েছে। তো এই করে দেখো এক জাম বাটি জাম হয়ে গিয়েছে। তো ও কি কি দিল বলো তো, ও দিল একটা কাঁচা লঙ্কা দিল ভেঙে, আর দিল লবণ দিল, লঙ্কার গুঁড়ো দিল, আর এই যে দিচ্ছে কাসুন্দি। আর এই কাসুন্দিটা আমি বানিয়েছি, তোমাদের বলেছি আর দেখিয়েছি, কাসুন্দির জারটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো কাসুন্দিটা আমি বানিয়েছি। তো দেখো ও কিন্তু কাসুন্দিটা দিয়ে, কাসুন্দিতে আমি যে তেলটা দিয়ে রেখেছি ওই তেলটাও দেখো দিয়ে দিচ্ছে। আর আমার মেয়ে জানো তো এইসবগুলো করতে বেশ ভালোই পারে। তো কিন্তু তোমাদের তো আমি বলেছি, ও কিন্তু শরবত, বরফ আর এইসবের চাট টাট করতে বেশ ভালোই পারে। ও কিন্তু নিজে নিজেই শিখে গেছে, ওকে কিন্তু কাউকে শেখাতে হয় না, ও নিজে নিজেই শিখে গিয়েছে। তো দেখো ওই জন্যে ও কিন্তু চাটটা করে নিচ্ছে। তো যেহেতু ও জাম মাখাটা করছে, তো তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো এই কারণেই তোমাদের সাথে একটু শেয়ার করছি যে ও কিভাবে জামটা মাখছে। আর বিশ্বাস করো বন্ধুরা, জামটা এতটাই সুন্দর মেখেছিল ও, তো আমি কিন্তু খেয়ে তোমাদের দেখাবো আমি কেমন জামটা হয়েছিল। তো আমার কিন্তু মুখের রিয়াকশানটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে জাম মাখাটা সত্যিই কত সুন্দর খেতে হয়েছিল। তো দেখো, আর জামগুলো খুবই লোভনীয় লাগছিল। দেখো এই যে আমি জাম মাখাটা এখন খেয়ে নিচ্ছি, আর খেয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটাই সুন্দর হয়েছিল, আমার মুখটা দেখে তোমরা কিন্তু বুঝতেই পেরেছো যে জাম মাখাটা সত্যিই সুন্দর হয়েছিল।
তো চলো আমরা মা মেয়েতে আর সবাই মিলে জাম মাখাটা খাই। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।